হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের যাদের খামার আছে কিংবা খামার করবেন বলে মনে করছেন নতুন নতুন, তারা একটা জিনিস প্রায়ই লক্ষ্য করেন যে কিছু মুরগি ঝিমিয়ে থাকে। যেমন এই যে একটা মুরগি অলরেডি মারা গেছে, এই যে মারা যায়নি, মানে মারা যাওয়ার মতো আর কি, অসুস্থ। এই মুরগিটা কিন্তু কালকে গত ভিডিওতে আমি একটা ভিডিওতে দেখাইছিলাম যে মুরগিটা মানে অসুস্থ। সেই মুরগিটার কিন্তু ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করছিলাম। তো এই মুরগিটারও কিন্তু সেই অবস্থা। মুরগিটা কিছুদিনের মধ্যেই সামান্য এখনও হালকা হলেও একটু সুস্থ আছে, কিন্তু খুব দ্রুত সে মারা যাবে। তো এই ধরনের মুরগিকে কি করবেন? এই ধরনের মুরগি যদি আপনাদের খামারে থাকে, মুরগিকে অবশ্যই আলাদা করে রাখবেন। এই মুরগিটাকে নিয়ে অন্য কোনো খাঁচায় কিংবা অন্য কোনো জায়গায় রাখবেন। তাহলে এই মুরগির যে রোগ, এই মুরগির যে সমস্যা, সেই সমস্যা কিন্তু আপনাদের আর ফেস করতে হবে না। অন্য মুরগি এই মুরগি থেকে যাতে ইনফেক্টেড না হয়, ইনফেকশন যাতে এই মুরগির অন্য মুরগির মধ্যে না ছড়ায়, সেটাও কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। তো গতকাল কিন্তু আমি এই ভিডিওটাই, গতকালের ভিডিওতে আপনারা যদি না দেখে থাকেন দেখবেন যে এই মুরগিটাই অসুস্থ ছিল, এই মুরগিটা অসুস্থ ছিল এবং এই মুরগিটা এখনও অসুস্থ।